আচ্ছা, পেশায় আইনজীবী, কালো কোট পরে আছে, স্বাভাবিক, কাটোয়া কোর্ট, পুরনো কোর্ট। শুভেন্দু দাস, সবাই সুমন বলে জানে তাকে, দাইহাটে বাড়ি তার। গত কয়েকদিন ধরে এক পশলা বৃষ্টি কাটোয়াতে হয়েছে, দাইহাটে হয়েছে, রাজনৈতিকভাবে হয়েছে, বিভিন্ন ঘটনা পরিপ্রেক্ষিতে। শুভেন্দু, কাটোয়া যে বিস্ফোরণ যেটা হয়েছিল সেই পরিপ্রেক্ষিতে আপনি মামলা করেন এবং মামলা করার পরে গোটাটাই হচ্ছে পরিস্থিতি উদ্বেগজনক হতে শুরু করে, দলের মধ্যেই বলছি। কি ঘটেছিল, হঠাৎ করে মামলাই বা কেন করতে হলো? আপনি তখন পেশা আইনজীবী, কেনই বা করতে হলো?
আমি একজন পেশায় আইনজীবী এবং এই এলাকারই নাগরিক। আমার মনে হয়েছিল যে কাটোয়া বিস্ফোরণ কাণ্ডে যে বিস্ফোরক, তার তীব্রতা ভয়ঙ্কর ছিল। একটি পাকা আস্ত বাড়ি উড়ে যায়, গাছ উড়ে পালায়, একজন স্পট ডেথ হয়, অনেকজনা আহত হন এবং অনেক বিস্ফোরক এখানে উদ্ধার হয়েছে। আমি প্রেসের মাধ্যমে যেটুকু জানতে পেরেছি বা দেখেছি, সেই হিসাবে আমি একজন আইনজীবী এবং নাগরিক হিসাবে সমাজে আমাদের একটা দায়বদ্ধ থেকে যায়। আমি সেই জন্য একটা জনস্বার্থ মামলা কলকাতা আদালতে আমি দায়ের করি NIA চেয়ে। আমি কেন NIA চাইলাম, অনেকে এই নিয়ে প্রশ্ন করতেই পারেন, বিতর্ক তুলতে পারেন।
হ্যাঁ, আমারও প্রশ্ন, কেন NIA চাইলেন আপনি?
NIA চাইলাম এই কারণে, বিস্ফোরক ও বিস্ফোরণ কাণ্ডে সারা দেশ জুড়ে একমাত্র অথেন্টিক সংস্থা হচ্ছে NIA। অন্য কোনো সংস্থা কিন্তু আমি দেখবেন বিস্ফোরণ বা বিস্ফোরক কাণ্ডে NIA ছাড়া অন্য কোনো সংস্থা কিন্তু এটা তদন্ত করে না।
সে পুলওয়ামা থেকে শুরু করে সব ক্ষেত্রে
সব জায়গায় NIA একমাত্র সংস্থা যে এটা করতে পারে। সেই জন্য একমাত্র দেশ জুড়ে অথেন্টিক সংস্থা যারা বিস্ফোরক বিস্ফোরণ কাণ্ডে তদন্ত করে, সেই জন্য NIA চেয়েছি। এর মধ্যে কোনো রাজনীতি নেই, এর মধ্যে কোনো দলের কিছু নেই, এর মধ্যে কোনো কিছু নেই। এটা আমার একজন আইনজীবী হিসাবে আমি কলকাতা আদালতের যে জনস্বার্থ মামলা সেখানেই উল্লেখ করেছি।
আচ্ছা, আমাকে একটু বলুন শুভেন্দুবাবু, বিগত কয়েক বছর ধরে কাটোয়া রাজনৈতিকভাবে উত্তপ্ত হচ্ছে, শাসক দলের সঙ্গে আপনি রয়েছেন। আমি বিতর্কে যাচ্ছি না, আমি ওই প্রশ্নে যাবো না, আমি যাচ্ছিও না, আমি যাচ্ছি না। আমি যেটা আমার
আমার কাছে আমি বলি, আমি ওই রাজনৈতিক বক্তব্যে ঢুকবো না, রাজনৈতিক কোনো কথা বলবো না।
আমি ওই জায়গাতে আসবো আপনার কাছে।
আমার একজন আইনজীবী হিসাবে বা আইনের মানুষ হিসাবে, আদালতের ভরসাকারী একজন নাগরিক হিসাবে আমার যেটুকু বক্তব্য আমি বলবো। আমি দল, বিতর্ক, রাজনীতি এসব নিয়ে যাব না।
আমি তাহলে একটা কথা বলি, গতকাল জেলার সভাপতি আপনাকে আজীবন বহিষ্কার করেছেন এখানকার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, এর উত্তর কি?
আমি এই নিয়ে কোনো মন্তব্য দেবো না। আমি অনেকদিন দল করেছি, দলের প্রতি আমি কৃতজ্ঞ। আমি অনেক মানুষের কাজ করার সুযোগ পেয়েছি, অনেক মানুষের সান্নিধ্য পেয়েছি। আমার এই নিয়ে কোনো বক্তব্য নেই। আমি এই সিদ্ধান্তটা মাথা বেঁধে নিয়েছি।
আমি আজকের ওই বিতর্কে যাচ্ছি না। তাহলে NIA তদন্ত যদি হয়, তাহলে মনে হয় যে গোটা ঘটনার পিছনে একটা পরাকাষ্ঠা ব্যাধিতে।
অবশ্যই NIA, আমি দল ফল বলব না, NIA তদন্ত হলে প্রকৃত তথ্য উঠে আসবে। NIA তদন্ত হলেই বোঝা যাবে যে প্রকৃত ঘটনাটা কি। এত আপত্তি কিসে NIA? NIA এলে তো তদন্ত হবে, সেটা তো তদন্তকারী সংস্থা।
NIA আসুক না, ক্ষতি কি আছে? আমি তো সবাই একটা আপিল করেছি মহামান্য কলকাতা উচ্চ ন্যায়ালয়ে। আমি এর বাইরে তো কিছু করিনি। এখন শুনানি আছে, হিয়ারিং আছে, পরপর বিভিন্ন স্টেপ আছে। তো হঠাৎ এত গা জ্বালা করছে কেন কিছু লোকের? আমি দল বিরোধী কোনো মন্তব্য করব না, দলের এসব বিষয় নিয়ে কোনো যাব না, রাজনৈতিক কোনো মন্তব্য আমি করব না। আমি একজন আইনজীবী এবং মানুষ হিসাবে এলাকার আমি যে বক্তব্য এই কাণ্ডের পর পেয়েছি, সেই বক্তব্যর তথ্য ভিত্তিক আমি সেটা বুঝেই আমি NIA চেয়েছি।
ভাগীরথীর পার চৈতন্যের প্রভাবিত এলাকা, আপনি এই চৈতন্য প্রভাবিত এলাকায় আপনি আপনার পাশে দাঁড়িয়ে হঠাৎ করে রাজনৈতিকভাবে, রাজনীতি বাদ দিয়ে বলছি, হঠাৎ করে এই গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে আপনি বলছেন তদন্ত হলে দুধ কা দুধ পানি কা পানি পরিষ্কার হয়ে যাবে।
অবশ্যই তদন্তটা হতে দিন না, তখন তো বোঝা যাবে।
আপনার তো আস্থা, আপনি নিজে একজন আইনজীবী রয়েছেন, আপনি যেহেতু গোটাটা বিষয় দেখছেন।
আমার বক্তব্য হচ্ছে মানুষ বিচার ব্যবস্থার উপর এখন তো আস্থাশীল, তাই জন্য তো মানুষ কোর্টে যায়। তদন্তকারী সংস্থার উপর আস্থাশীল, তাই জন্য তদন্ত করতে যায়। যে যেটার এক্সপার্ট, যে যেটার এক্সপার্ট তাকে সেই বিষয়ে তদন্ত করতে দিতে হবে।
তো শুভেন্দু
খাদ্যে ভেজাল হলে কোন সংস্থা করবে?
ফুড ডিপার্টমেন্ট,
ফুড ডিপার্টমেন্টে, ঠিক আছে। তেমনি বোম বিস্ফোরণ কাণ্ডে, বারুদ মজবুত কাণ্ডে কোন সংস্থা, সারা দেশ জুড়ে আমি একটা সংস্থার নাম করুন যে NIA-র মতোই অথেন্টিক, একটা নাম দিন। আপনি সাংবাদিক হিসেবে বলুন না।
না না, আমি তো জানি গোটা বিষয়টা। তাহলে হঠাৎ করে আপনার এই হাইকোর্টে যাওয়ার পরিপ্রেক্ষিতে কি ব্যাপার?
আমি জনস্বার্থ মামলা করতে পারি তো, জনগণের স্বার্থে মামলা। আমি একজন মানুষ হিসাবে, আইনজীবী হিসেবে আমার মনে হয়েছে আদালতের দ্বারস্থ হওয়া দরকার, বিষয়টা প্রকৃত তদন্ত হওয়া দরকার।
কোনো চাপের মধ্যে আছেন আপনি?
আমি তো আইনজীবী, আমার কাছে প্রতিনিয়ত এরকম কেস আসে, প্রতিনিয়ত আমরা বিভিন্ন মামলায় আমরা কেস ফাইল করি, কখনো সাক্ষী করি, বিভিন্ন ভয়ঙ্কর ভয়ঙ্কর মামলা আসে।
নিরাপত্তা বোধ করছে? নিরাপত্তা
আমি ওসব কোনোদিনই কোনো কালে ভোগ করিনি, বোধ করি না। আর আমি ঈশ্বর ভগবান ছাড়া, ওপরওয়ালা ছাড়া আমি কাউকে ভয় পাই না।
কথা আমি বাড়াবো না, রাজনীতি কথা বলবো না। শুভেন্দু দাস পেশা আইনজীবী, কাটোয়া কোর্টে রয়েছেন, তিনি মামলা করেছেন, জনস্বার্থ মামলা। এটা গণতান্ত্রিক নাগরিকের করার অধিকার রয়েছে। অর্থাৎ কাটোয়ার মতো খুব গুরুত্বপূর্ণ জায়গায় যে দল নিয়ে কোনো কথা বলছেন না কিন্তু, অর্থাৎ তদন্ত কতটা অগ্রগতির জায়গায় পৌঁছবে সেটা এই মামলায় ঠিক হবে। এখনো শুনানি বাকি, প্রচুর হিয়ারিং বাকি আছে। তাই হঠাৎ করে কেঁপে উঠলো কেন ভূমিকম্পের মতো? এর প্রশ্নের উত্তর একমাত্র শুভেন্দু দিতে পারবে, যদি দেবে না বলেছে। আমরাও চাইছি না, আমরাও অপেক্ষা করবো যে NIA তদন্ত আদৌ হয় কিনা এই কাটোয়া বিস্ফোরণের পরিপ্রেক্ষিতে। দুধ কা দুধ পানি কা পানি, আমরাও দেখতে চাই যে সবকুছ ডাল মে কুছ কালা নাকি সব কুছ কালা। নমস্কার, আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক সমীর দফাদার, কাটোয়া আদালত।